এই গরমে বন্ধুরা আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হয়ে ড্রাই হয়ে যায়, মুখের গ্লো কোথায় যেন হারিয়ে যায়, মুখে একটা কালচে ভাব চলে আসে। মুখের গ্লোটা নষ্ট হওয়ার কারণে কিন্তু মুখের কোমলতাটাও কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যায়। তার জন্য বন্ধুরা আমি খুবই সহজ সরল একটা ঘরোয়া ফেস প্যাক উইথ ক্লিনজার আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন প্রথমে আমি আপনাদেরকে দেখাবো ক্লিনজারটা আমি কিভাবে বানাবো। তার জন্য আপনারা একটা বাউলে নিয়ে নেবেন 1 থেকে 2 চামচ কাঁচা দুধ, তাতে দিয়ে দেবেন বন্ধুরা 1 চামচের মতো মধু। এই দুটো উপকরণ দিয়ে খুব ভালো করে বন্ধুরা আপনারা মিক্স করে নেবেন, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ফার্স্ট স্টেপ মানে ক্লিনজারটা। এটা আপনারা খুব ভালো করে মিক্স করে আপনাদের পুরো ফেসে, নেকে সব জায়গায় আপনারা এটা অ্যাপ্লাই করে নেবেন। এটা বন্ধুরা আপনারা মুখে অ্যাপ্লাই করবেন, তবে এখানে আমি একটা কটন বল দিয়ে ইউজ করছি, পারলে আপনারা হাত দিয়েও ইউজ করতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু পুরো পুরো পরিষ্কার মুখে অ্যাপ্লাই করবেন। প্রথমে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন, তারপর আপনারা এই ক্লিনজারটা অ্যাপ্লাই করবেন। পুরো ফেসে আপনারা বন্ধুরা এটা অ্যাপ্লাই করবেন। শুধু ফেসে কেন বন্ধুরা, এটা আপনারা যেখানে যেখানে ডার্ক স্পট আছে বলে মনে হয় বা সান ট্যান পড়ে গেছে বলে মনে হয়, আপনাদের ফেসে, গলায়, পিঠে, আপনাদের কুনোয়, হাঁটু, সব জায়গাতে যেখানে যেখানে আপনাদের ডার্ক স্পট পড়ে গেছে সেখানে আপনারা এটা অ্যাপ্লাই করবেন। যেহেতু বন্ধুরা এতে আছে কাঁচা দুধ, কাঁচা দুধে কিন্তু বন্ধুরা ভরপুর পরিমাণে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের ডার্ক স্পটগুলোকে অতি সহজে লাইট করে দেবে। তারপর আমি এতে দিয়েছি বন্ধুরা মধু। মধু কিন্তু আমাদের স্কিনে গ্লো আনার সঙ্গে সঙ্গে স্কিনটাকে অনেক নরম, অনেক সফট, মোলায়েম করে তুলবে বন্ধুরা এই মধু। এই ক্লিনজারটা আপনারা বন্ধুরা ফেসে অ্যাপ্লাই করবেন, খুব ভালো করে আপনারা অ্যাপ্লাই করবেন। মোটামুটি বন্ধুরা এটা আপনারা 2-3 কোট অ্যাপ্লাই করার পর আপনারা এটা 5 মিনিটের মতো এইভাবেই গোটা ফেসে আপনারা লাগিয়ে রেখে দেবেন। তারপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো সেকেন্ড স্টেপ, যেটা আমি একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো। তার জন্য আমার এখানে লাগবে 2 চামচ চালের গুঁড়ো, তারপর দেবেন বন্ধুরা 2 চামচ বেসন, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তারপর আমি এতে অ্যাড করছি 1 থেকে 2 চামচের মতো বা পরিমাণ মতো কাঁচা দুধ। এই তিনটি উপকরণকে দিয়ে খুব ভালো করে মিক্স করে একটা থিক স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা আমার কনসিস্টেন্সিটা কিন্তু রেডি। আমি যেভাবে দেখাচ্ছি আপনার কোনো ধরনের লাম্পস না থাকে, খুব ভালোভাবে আপনারা এটা মিক্স করে একটা থিক পেস্ট একটা আপনারা বানিয়ে নেবেন, যাতে বন্ধুরা ফেস প্যাকটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবারে আমার ফেসে আমি এটা অ্যাপ্লাই করে নেব। দেখুন বন্ধুরা কোনো রকমই কিন্তু লাম্পস এটা হয়নি। আপনারাও ঠিক এইভাবেই কিন্তু এটা মিক্স করবেন। তারপর বন্ধুরা আমি কিন্তু যে ফার্স্ট স্টেপে যে ক্লিনজারটা ব্যবহার করেছিলাম, আপনারা কিন্তু এটা ধোবেন না, আপনারা এটার উপরেই কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবেন। তাহলে বন্ধুরা দেখবেন কার্যকারিতা কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। এটা ধুয়ে নিলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ধোবেন না, ওটার উপরেই কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করবেন।
খুব ভালো করে আপনারা এটা ফেসে অ্যাপ্লাই করে নেবেন। আপনারা এখানে একটা ব্রাশের সাহায্যে বা আপনারা একটা হাতের সাহায্যে অ্যাপ্লাই করতে পারেন। এটা বন্ধুরা খুব ভালো করে আমি অ্যাপ্লাই করে নেব। যেহেতু বন্ধুরা এতে আছে বেসন, বেসন কিন্তু আমাদের মুখের সান ট্যান, পিগমেন্টেশান, মানে সমস্ত রকমের ডার্ক স্পটগুলোকে দূর করে ফেয়ার করতে অনেক হেল্প করবে। তারপর বন্ধুরা আমি এতে দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু স্ক্রাবিংয়ের খুব ভালো কাজ করবে। আপনাদের নাকে বন্ধুরা দেখবেন অনেকে ছোটো ছোটো ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা আপনাদের চিন এরিয়াতে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসগুলো হয়ে থাকে, এটা কিন্তু খুব ভালো করে দূর করে দেবে। তারপর এতে আছে বন্ধুরা কাঁচা দুধ। কাঁচা দুধ তো বন্ধুরা আমাদের স্কিনকে খুব ভালো করে কিন্তু ফেয়ার করতে হেল্প করে। এটা আপনাদের বন্ধুরা ফেসে লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের গলাতেও অ্যাপ্লাই করবেন। যে কোনো, আমি আপনাদেরকে বন্ধুরা বারবার বলি, আবার বলে দিচ্ছি এই ভিডিওটাতে, আপনারা যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করলে কিন্তু গলায় অবশ্যই ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, না হলে দেখবেন মুখটা ফর্সা লাগবে আর গলাটা কিন্তু কালো লাগবে, সেটা কিন্তু দেখতে খুবই বাজে লাগবে। তার জন্য এটা আপনারা যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করলে মুখের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা গলাতেও ব্যবহার করবেন। এটা বন্ধুরা আমি এইভাবে লাগিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে আমি রেখে দেবো, যতক্ষণ এটা শুকিয়ে যাচ্ছে। হালকা ড্রাই হয়ে গেলে বন্ধুরা আপনারা কিন্তু এটা ধুয়ে ফেলবেন না, হাতে সামান্য জল নিয়ে এটাকে আপনারা হাত দিয়ে আস্তে আস্তে রাব করবেন বা স্ক্রাব করবেন, যাতে করে বন্ধুরা ধুলো, ময়লা, dirt, pollution, sun tan, sunburn, pigmentation, অতি পুরাতন ডার্ক স্পটগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। এটা অবশ্যই বন্ধুরা সপ্তাহে আপনারা একবার করবেন। যেহেতু বন্ধু এতে চালের গুঁড়ো আছে, স্ক্রাবিংয়ের কাজ করে, তো তাই স্কিন কিন্তু অনেকটা, যাদের সেন্সিটিভ স্কিন অনেকটাই কিন্তু ড্যামেজ হতে পারে। এটা অবশ্যই আপনারা ইউজ করবেন, সপ্তাহে একবার ব্যবহার করবেন। তবে বন্ধুরা এটা আপনারা সন্ধ্যাবেলার দিকে ব্যবহার করবেন, যেদিন এই ফেস প্যাকটা ব্যবহার করবেন তারপর কিন্তু আর রোদে বেরোবেন না। তাই আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা এটা সন্ধ্যার দিকে ইউজ করবেন। ব্যবহার করার পর আপনারা একটা ভিজে কাপড় দিয়ে বা রুমাল দিয়ে মুখটা মুছে নেবেন বা আপনারা ওয়াশ করে নেবেন। দেখবেন বন্ধুরা আগের থেকে বন্ধুরা দেখুন আপনারা নিজেরাই কিন্তু বিফোর আফটার রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। মুখটা দ্বিগুণ বেশি বন্ধুরা ফেয়ার লাগবে, ফর্সা লাগবে, মুখের দাগ স্পটগুলো অনেকটাই লাইট হয়ে যাবে একটা ওয়াশেই। সত্যি বন্ধুরা দেখুন, আমি তো বন্ধুরা নিজেই অবাক, আমার মুখটা আগে অনেক দাগ ছোপ ছিল, এখন কিন্তু অনেকটাই লাইট লাগছে। যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার পর মুখে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। ময়শ্চারাইজার লাগিয়ে পর আপনারা এটা ধোবেন না, সারা রাত্রি এইভাবে রেখে দেবেন। সকালবেলা উঠে জাস্ট একটা হালকা জল দিয়ে আপনারা জাস্ট মুখটা ওয়াশ করবেন, কোনো রকম ফেস ওয়াশ ইউজ করবেন না, মুখটা কিন্তু দ্বিগুণ ভালো রেজাল্ট আসবে। I hope বন্ধুরা আমার এই ফেস প্যাকের ভিডিওটি অবশ্যই আপনাদের হেল্পফুলি এবং কার্যকরী হবে। এটা বন্ধুরা আপনাদের মানে হেল্পফুলি হলে আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Tata friends, love you all.